এক তো জায়গার নাম লক্ষ্মীবিল, আর আজকে মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে লক্ষ্মীবিলে যাতে লক্ষ্মী আসতে পারে তার ব্যবস্থা আর তার শিলান্যাস হয়েছে।
বন্ধুরা, আজকের এই যে ভূমি পূজন, 45 থেকে 50 কোটি টাকা খরচা করে এলামপুর প্রজেক্ট এখানে লাগানো হবে, নিশ্চিত সেটা কোনো ছোট বিষয় নয়। এখানে যদি কমিউনিস্ট বা অন্য কারোর সরকার থাকতো, লক্ষ্মী বিলের মানুষ কোনোদিন জীবনেও কল্পনা করতে পারে না যে এই ভিতরে এসে একটা প্রজেক্ট তৈরি হতে পারে। আর প্রজেক্ট তৈরি হওয়ার পেছনে পূর্বতন যে এমপি মন্ত্রী ছিলেন, ওনার ইনিশিয়েটিভ ছিল, কিন্তু মাঝখানে ভারত সরকারের কিছু বিউরোক্রেটিসকে রুখে দিয়েছিল। তার জন্য আমি ডক্টর বীরেন সিং, এই দপ্তরের ক্যাবিনেট মিনিস্টার, ওনাকে এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অনেক অনেক সাধুবাদ জানাই কি আপনাদের দুজনের প্রচেষ্টা আজকে এই প্রজেক্ট, এই নর্থ ইস্টের মধ্যে প্রথম প্রজেক্ট এলমপুর এই লক্ষ্মীবিলে হতে চলছে।
এক তো জায়গার নাম লক্ষ্মীবিল, আর আজকে মানে প্রধানমন্ত্রীর নেতৃত্বে লক্ষ্মীবিলে যাতে লক্ষ্মী আসতে পারে তার ব্যবস্থা আর তার শিলান্যাস হয়েছে।
বন্ধুরা, আজকের এই যে ভূমি পূজন, 45 থেকে 50 কোটি টাকা খরচা করে এলামপুর প্রজেক্ট এখানে লাগানো হবে, নিশ্চিত সেটা কোনো ছোট বিষয় নয়। এখানে যদি কমিউনিস্ট বা অন্য কারোর সরকার থাকতো, লক্ষ্মী বিলের মানুষ কোনোদিন জীবনেও কল্পনা করতে পারে না যে এই ভিতরে এসে একটা প্রজেক্ট তৈরি হতে পারে। আর প্রজেক্ট তৈরি হওয়ার পেছনে পূর্বতন যে এমপি মন্ত্রী ছিলেন, ওনার ইনিশিয়েটিভ ছিল, কিন্তু মাঝখানে ভারত সরকারের কিছু বিউরোক্রেটিসকে রুখে দিয়েছিল। তার জন্য আমি ডক্টর বীরেন সিং, এই দপ্তরের ক্যাবিনেট মিনিস্টার, ওনাকে এবং ত্রিপুরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে অনেক অনেক সাধুবাদ জানাই কি আপনাদের দুজনের প্রচেষ্টা আজকে এই প্রজেক্ট, এই নর্থ ইস্টের মধ্যে প্রথম প্রজেক্ট এলমপুর এই লক্ষ্মীবিলে হতে চলছে।